এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আইফোন এবং অ্যান্ড্রয়েড এ 1xBet download করতে হয়। প্রথমে আমরা অ্যাপ স্টোরে গিয়ে 1xBet search করব। আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ স্টোরে 1xBet নেই। এখন আপনাকে যা করতে হবে তা হল আইফোন সেটিংয়ে যান, আপনার প্রোফাইলে ক্লিক করুন, এরপরে মিডিয়া এবং ক্রয় নির্বাচন করুন, আবার ভিউ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন। এখন দেশ বা অঞ্চল পরিবর্তন করুন এ ক্লিক করুন, তারপরে দেশ বা অঞ্চল পরিবর্তন করুন ক্লিক করুন। এখন নেপাল দেশ খুঁজে পেতে নিচে স্ক্রোল করুন এবং ক্লিক করুন, তারপর সম্মত বোতামে ক্লিক করুন এবং এখানে আপনাকে বিস্তারিত পূরণ করতে হবে। অর্থপ্রদানের পদ্ধতির জন্য আপনি কোনো বিকল্পে ক্লিক করতে পারেন না, শুধু এই বিবরণ কপি এবং পেস্ট করুন, আপনার নাম এবং উপাধি গ্রহণ করুন এবং আপনি বিস্তারিত দেখতে পারেন আমি আপনার জন্য রাখা। আপনি এটি শুধুমাত্র 1xBet install করতে ব্যবহার করতে পারেন। 1xBet install করার পরে আপনি দেশের অঞ্চলের প্রতিটি বিবরণকে আবার নিজের মতো করে পরিবর্তন করতে পারেন।
নিচের বাটনে এখন ক্লিক করুন। এখন অ্যাপ স্টোরে ফিরে যান এবং 1xbet search করুন। আপনি এখন 1xbet download করতে পারেন। অ্যান্ড্রয়েডের জন্য শুধু নিচের মন্তব্যে লিঙ্ক চেক করুন 1xbet download করতে।